এই বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই তো আর পৃথিবীর রূপ আর দেখিতে চাই না। মায়ায় জড়ানো আমাদের এই বাংলাদেশের প্রতিটি গ্রামই যেন শিল্পীর আঁকা ছবি। হেমন্তের এই মিষ্টি রোদে প্রতিটি গ্রাম যেন ঝিকমিক করছে। গ্রামের প্রতিটি পথঘাট যে কাউকেই মুগ্ধ করবে অনায়াসে। সবুজে শ্যামলে ঘেরা প্রতিটি গ্রাম যেন শিল্পীর তুলির আঁচড়ে আঁকা এক অপর অপার সৌন্দর্যের প্রতিচ্ছবি। বন্ধুরা, আজকে আমরা এসেছি বগুড়া জেলার গুনাহার ইউনিয়নের সূর্যতা গ্রামে। ঠিক ছবির মতোই সুন্দর একটি গ্রাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তাল গাছে এবং উঠানে গবাদি পশুর গোবর শুকাতে দেওয়া হয়েছে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। দূর থেকে গ্রামগুলোকে দেখলে মনে হয় সবুজ শ্যামল গাছগুলো আগলে রেখেছে গ্রামগুলোকে নিবিড় যত্নে। ঠিক ছবির মতোই সুন্দর এই সূর্যতা গ্রাম। গ্রামের প্রতিটি মানুষ যেন সহজ সরল। উঠানে ফুলের গাছ লাগানো হয়েছে বাড়ির শোভাবর্ধনে। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গ্রাম, ছবির মতোই সুন্দর, ঠিক যেন কোনো শিল্পী এঁকে রেখেছে। দেখতে পাচ্ছেন খড়ের গাদা। গ্রামের প্রতিটি বাড়িতেই গবাদি পশু পালন করা হয়ে থাকে। এর জন্যই খড়ের গাদা উঠানের উপর দিয়ে রাখা হয়েছে। এখানে একজন গৃহবধূর সাথে দেখা হয়ে গেল। ওনাকে বললাম যে আপনাদের কি কোনো গরু নেই? উনি বললেন হ্যাঁ আছে, মাঠে চারাতে নিয়ে গেছে। অনেক সুন্দর গাঁদা ফুল ফুটে আছে বসত ভিটার আঙিনায়, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আরেকটু সামনে যেতেই দেখা গেল আরও কয়েকটি মাটির বাড়ি। এখানে একজন কাজ শেষে বাড়ি ফিরছে। মুরগি ঢুকে পারবে। উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছে নেটে করে।
বন্ধুরা, সামনে আরও একটি মাটির বাড়ি দেখতে পাচ্ছি। এখানে গ্রামের এই ছায়া ঢাকা পাখি ঢাকা প্রতিটি বাড়ি দেখলেই যে কারোরই মন ভরে যাবে।
এই পাতা বাঁশ দা পার হওয়া যাবে।
সামনে একটা সাঁকো বাঁশের, এখানে একটা বাঁশ দেওয়া আছে ওই পার পার হওয়ার জন্য। আমরা রিস্ক নেব না। দেখছেন উঠানে গবাদি পশু বেঁধে রাখা হয়েছে। কত সুন্দর চমৎকার।
এই গরু আপনার?
উঠানে ধান শুকাতে দেওয়া হয়েছিল। নেটের উপর আবার গোসলের আগে একটু রোদে গাটা শক্ত করে নিচ্ছে যাতে একটু ঠান্ডা কম লাগে। সবুজে শ্যামলে ঢাকা বাংলার প্রতিটি গ্রাম দেখলে মন মন জুড়িয়ে যায়।
শুকায়নি ধান, শুকায়নি ধান, শুকায়নি, শুকায়নি।
শুধু আপনার উপভোগ করার মতো সুন্দর একটি মন থাকতে হবে, আর কিছুই না। গ্রামের প্রতিটি সৌন্দর্যই আপনার মনকে ভরিয়ে তুলবে। এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িতে শখের বশে কবুতরও পোষা হয়েছে। দেখতে পাচ্ছেন
মেলা মানুষের সাথে দেখা হ দেখা আছে, মেলা মানুষের সাথে ওইদিকে যায়।
গ্রামে ফেরিওয়ালা এসেছে ফেরি করে জিনিস বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে একজন গৃহবধূ কিছু কেনার জন্য এসেছে। ভোরের স্নিগ্ধ সকালে বাড়ির উঠানে চলে কৃষাণীর সারাদিনের কর্মব্যস্ততা। উঠান পরিষ্কার করা থেকে শুরু করে গবাদি পশুর খাবার দেওয়া থেকে শুরু করে হাঁস মুরগি সহ সংসারের যাবতীয় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয় গ্রামের প্রতিটি গৃহবধূকে। দূর থেকে গ্রামগুলিকে দেখলেই মনে হয় সবুজ শ্যামল গাছগুলো গ্রামের ঘরগুলোকে আগলে রেখেছে নিবিড় যত্নে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন গ্রামের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।